নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নিরামিষভাবে সব রকম সবজি দিয়ে দারুণ টেস্টি ও হেলদি একটি ঝোল। রেসিপিটা করার জন্য প্রথমে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিনটা আমি আগে থেকে জলে ভিজিয়ে তারপর ভেজেছি। সয়াবিনটাও ভাজা হয়ে গেলে তুলে রাখবো। সবজির মধ্যে নিয়েছি আলু, কাঁচকলা, ডাঁটা ও পটল। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন হয়ে গেলে এবার আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দেবো। নুন ও হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো। আলুটা এরকম লাল লাল ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচকলা, পটল ও ডাঁটাটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে গাজরও দিতে পারেন। তারপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ভেজে নেবো। সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার মশলাটাকে দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি আদার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো ও সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। এই ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা সয়াবিন ও বড়িগুলোকে দিয়ে দেবো। সয়াবিন ও বড়ি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। জল দিয়ে ঝোলটাকে পাঁচ থেকে ছ মিনিট মতন খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন দেখব সব সবজিগুলো গলে আসছে তখন নামিয়ে নেব। এরকম নতুন নতুন recipe দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। Thank you.